পেঁপে দিয়েও কিভাবে লাড্ডু বানানো যায় আজকে রেসিপিতে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখে নিন কিভাবে আমি এই লাড্ডুটা বানাই। প্রথমে একটা বড় সাইজের পেঁপে নিতে হবে। পেঁপে নিয়ে পেঁপের মুখটা আর পিছনটাকে কেটে বাদ দিয়ে দিতে হবে। তারপরে এবারে একটা ছুরি দিয়ে মাঝখানটাকে ফালি করে একটা চায়ের চামচ দিয়ে পেঁপের ভিতরে যে বীজগুলো থাকে ভালো করে চেঁচে চেঁচে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করে নিয়ে এবার পেঁপেটাকে চার টুকরো করে নিয়েছি। তারপরে এবারে পেঁপের খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে পেঁপেটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা গ্রেটার নিয়ে গ্রেটারের সরু অংশ দিয়ে পেঁপের টুকরোগুলোকে গ্রেট করে নেব। তো এইভাবে করে আমি সব পেঁপের টুকরোগুলোকে গ্রেট করে নিয়েছি। এবারে একটা গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইতে এবার গ্রেট করা পেঁপেটা দিয়ে দেব প্রথমে। দিয়ে এর মধ্যে এক গ্লাস জল দিয়ে দেব। জল দিয়ে ঢাকা দিয়ে 80% সিদ্ধ করে নেব। তো পেঁপেটাকে পুরোপুরি সিদ্ধ করব না, 80% কুক করে নিলেই হবে। তো পেঁপেটা দেখেছি সিদ্ধ হয়ে গেছে। এবার জল থেকে পেঁপেটাকে ছেঁকে নেব। তো পেঁপেটাকে জল ঝরানোর জন্য রেখে দেব। এদিকে কড়াই বসিয়ে কড়াই গরম হলে 2 চামচ ঘি দিয়ে দেবো আর গোটা গরম মশলা, দারচিনি, এলাচ দিয়ে দেবো। দিয়ে এবার গ্রেট করা জল ঝরানো পেঁপেটা দিয়ে ঘিতে কিছুক্ষণ ভেজে নেব। তারপরে দিয়ে দেব অল্প একটু গুড় আর চিনি। তো আপনারা চাইলে শুধু চিনি বা শুধু গুড় দিয়েও বানাতে পারেন। আমি গুড় ছিল বলে অল্প একটু গুড়ও দিয়েছি, চিনি দিয়েছি। আর নেড়ে চেড়ে মিশিয়ে সামান্য একটু ফুড কালার দিয়ে দেব। পেঁপের লাড্ডুর কালারটা যেন ভালো আসে তার জন্য দিয়ে সামান্য একটু ফুড কালার দিয়েছি। এটা অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। এবার নেড়ে নেড়ে এটাকে আঠালো করে নেব। একদম যেভাবে নারকেলের নাড়ু বানানো হয় সেইভাবে পাক তুলে নেব। তো পেঁপেটাকে নেড়ে নেড়ে পাক তুলে নিয়েছি। একটা থালাতে ঢেলে নেব। এবার হালকা একটু ঠান্ডা হলে হাতে ঘি মাখিয়ে এবার লাড্ডুগুলো রেডি করে নেব। এইভাবে করে আমি সব লাড্ডুগুলোকে রেডি করে নেব একে একে। তো বন্ধুরা, এইভাবে পেঁপে দিয়ে একবার বাড়িতে লাড্ডু বানিয়ে দেখবেন, দুর্দান্ত লাগে, একদম নারকেলের নাড়ুর মতোই লাগে। তো এটা নিজেরাও খেতে পারেন, আবার পুজোতেও ভোগেও দিতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্ট করবেন।
কেমন হয়েছে?
দেখুন ছেলে বলছে দুর্দান্ত হয়েছে।